Hello what's up guys, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা এখন চলে এসেছি জাতীয় বিজ্ঞান ও জাদুঘরে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। গাইস জাদুঘরের বাইরে একটা ডাইনোসর আছে। গাইস দেখেন বাইরেটা এমন। গাইস দেখেন ডাইনোসরের পিছনে, এবং এখানে একটা প্যানেল আছে গাইস। গাইস এখানে রয়েছে সৌর বাগান। দেখেন গাইস ওখানে রয়েছে মঙ্গল গ্রহ এবং ওখানে রয়েছে বুধ, ওখানে শুক্র, পৃথিবী, বৃহস্পতি, ইউরেনাস, অনেকগুলো সৌরজগৎ আছে গাইস এখানে। দেখেন গাইস কি সুন্দর বাগান, সৌর বাগান। গাইস এখন আমরা জাদুঘরে ঢুকতেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। গাইস আমরা এখন চলে এসেছি জীববিজ্ঞান গ্যালারিতে। গাইস এখানে আছে 4000 ফুট গভীর সমুদ্রের প্রাণী বিজ্ঞান, দেখেন আপনারা। গাইস এখানে আছে দেখেন মানব কঙ্কাল, এটা মহিলাদের দেহের কঙ্কাল, এবং এখানে আছে আরেকটা মানব আন্তরিক অঙ্গ প্রত্যঙ্গ, এবং এটা হচ্ছে বানরের কঙ্কাল, দেখেন আপনারা। গাইস এখানে আছে একটা ডলফিন শিশু কঙ্কাল, দেখেন আপনারা। এখানে রয়েছে মাছরাঙা পাখি এবং এখানে রয়েছে পানকৌড়া কৌড়ি, এখানে রয়েছে একটা হরিণ, এখানে রয়েছে মায়া হরিণের মাথা এবং এখানে রয়েছে হরিণের শিং।
গাইস এখানে রয়েছে মানব দেহের জীবন চক্র। একটা মায়ের গর্ভে যেভাবে বাচ্চা লালন পালন হয় 16 সপ্তাহ থেকে, দেখেন আপনারা। গাইস এখানে রয়েছে 16 সপ্তাহের বাচ্চা, এখানে 19 সপ্তাহের বাচ্চা, এখানে রয়েছে 22 সপ্তাহের বাচ্চা এবং এখানে রয়েছে 28 সপ্তাহের বাচ্চা, আর এখানে রয়েছে 32 সপ্তাহের বাচ্চা। গাইস দেখেন এখানে রয়েছে 56 দিন মূল আকারের 3 গুণ এবং গাইস এখানে রয়েছে 27 দিনের মূল আকারের 16.5 গুণ। আর গাইস এখানে রয়েছে সংযুক্ত যমজ বাচ্চা। দেখেন গাইস কেমন মায়ের গর্ভ থেকে কেমন দেখা যায় গাইস দেখেন। গাইস এখানে আছে কচ্ছপ দেখেন, এবং গাইস এখানে আছে চিংড়ি, বড় চিংড়ি। গাইস এখানে আছে ছোট চিংড়ি দেখেন গাইস, এবং এখানে আছে একটা শঙ্খ বা শামুক, এবং এখানে আছে দারাজ বা দমন সাপ দেখেন গাইস। গাইস এখানে আছে গুই সাপ দেখেন গাইস গুই সাপটা। গাইস এখানে আছে একটা শামুক এবং গাইস এখানে আছে একটা মাছ এবং এখানে আছে গেকো দেখেন গাইস। গাইস এখানে আছে তক্ষক। গাইস এখানে আছে বাঁশপাতা বাটা দেখেন গাইস। গাইস এখানে একটা মাছ রয়েছে। গাইস এখানে একটা গরগনিয়া রয়েছে দেখেন গাইস আপনারা, এবং এখানে রয়েছে শিঙি মাছ। আর গাইস এখানে রয়েছে পাতি পটকা দেখেন গাইস পাতি পটকা। এবং গাইস এখানে আরেকটা কি রয়েছে গাইস দেখেন, এখানে ওমজিলা রয়েছে এবং গাইস এখানে পান চেলা রয়েছে। গাইস এখানে একটা মাছ রয়েছে এবং গাইস এখানে একটা মাছ রয়েছে, ছোট মাছ দেখেন আপনারা।
গাইস এখানে আছে রাজা ফিশ, দেখেন গাইস রাজা ফিশটা। এবং গাইস দেখেন এখানে রয়েছে বিলন। গাইস এখানে রয়েছে একটা কাঠডাটা রয়েছে। এবং গাইস এখানে রয়েছে ওমজিলা, দেখেন গাইস। গাইস এখানে বাংলাদেশের সমুদ্র শৈবাল থেকে আনা চিনোপোরা ইমোফ্লেক্স, দেখেন গাইস। এবং এখানে আছে গাইস হাইড্রোক্রোথাপেটাস, দেখেন গাইস। এবং গাইস এখানে আছে এসিটাবুলারিয়া ক্যালুকুলাস, দেখেন গাইস। গাইস এখানে বাংলাদেশ সমুদ্র শৈবাল থেকে আনা বৈজ্ঞানিক নাম লায়াগোরা, দেখেন গাইস লায়াগোরা। এবং গাইস এখানে আছে বাংলাদেশের সমুদ্র শৈবাল থেকে আনা কলা রগা রেসু মুসা, দেখেন গাইস। গাইস এটা বাংলাদেশ সমুদ্র শৈবাল থেকে আনা, নাম ডিকটিউটা, দেখেন গাইস ডিকটিউটা। গাইস বাংলাদেশ সমুদ্র শৈবাল থেকে আনা বৈজ্ঞানিক নাম হিপনিয়া, দেখেন গাইস হিপনিয়া। এবং গাইস এখানে আছে প্লাজিত কায়াজমা, দেখেন গাইস প্লাজিত কায়াজমা। গাইস এখানে আছে বাংলাদেশ সমুদ্র সৈকত থেকে আনা বৈজ্ঞানিক নাম কলারাগা রেসিমুসা, দেখেন গাইস। গাইস এখানে ছত্রাক আছে, বৈজ্ঞানিক নাম পলিপোরাস, দেখেন গাইস পলিপোরাস।
এবং গাইস এখানে আছে ছত্রাক, বৈজ্ঞানিক নাম লেটিনাস। দেখেন গাইস লেটিনাস। গাইস এখানে রয়েছে গর্গনিয়া। দেখেন গাইস গর্গনিয়া। গাইস এখানে রয়েছে মাসকোন। গাইস এখানে রয়েছে রিক্সিয়া। দেখেন গাইস রিক্সিয়া। গাইস এখানে রয়েছে ছত্রাক পলিপোরাস। দেখেন গাইস ছত্রাক পলিপোরাস। এবং গাইস এখানে রয়েছে লিলি লেয়াসি। দেখেন গাইস। গাইস এখানে আছে করাত মাছের করাত। দেখেন গাইস কত বড় করাত মাছের করাত। গাইস এখানে রয়েছে মহিষের মাথা। দেখেন গাইস মহিষের মাথা। এবং গাইস এখানে কিছু কিছু জিনিস আছে, পাথর আছে। এখানে গাইস এদের ছবি আছে। দেখেন গাইস। গাইস এখানে রয়েছে কুমিরের মাথা, দেখেন। এবং এখানে রয়েছে এদের কিছু আসবাবপত্র। গাইস দেখেন এখানে অনেক ধরনের মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আপনারা দেখেন।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ, দেখেন আপনারা। গাইস এখানে রয়েছে প্রবাল এবং এখানে প্রবালও রয়েছে এবং এগুলো সবই প্রবাল। গাইস এখানে রয়েছে মেঠো বিড়াল, দেখেন গাইস, এবং এখানে রয়েছে উট, এখানে গাইস হনুমান, এবং গাইস এখানে রয়েছে বাঘ পাখি দেখেন, এবং এখানে রয়েছে ছোট রাজপোকা, এবং এখানে রয়েছে বুড়ো বুড়ো। গাইস আমাদের দেশীয় হাঁস, প্রচলিত বাংলার নাম হাঁস। গাইস এখানে আরেকটা হাঁস রয়েছে। গাইস এখানে রয়েছে গুইসাপ, দেখেন দুটা গুইসাপ রয়েছে মুচি। গাইস এখানে রয়েছে ছোট পাবদা ভেজি বাংলায়। হচ্ছে দেখেন আপনারা, এই মাছের নাম চাক্কি এবং এখানে আছে চাক্কি। গাইস এখানে আছে রাঙা চাঁদা এবং গাইস এখানে আছে টেপা। গাইস এখানে আছে দারকিনা এবং এখানে আছে খয়রা, এখানে আছে মালাপুটি এবং এখানে আছে গ্যাং ট্যাংরা। গাইস এখানে আছে গুতুম এবং এখানে আছে কাজলি। গাইস এখানে আছে বাতাসি এবং এখানে আছে ডানকিনা। দেখেন গাইস বিভিন্ন রকমের মাছগুলো।
গাইস এখানে রয়েছে বিড়ালের কঙ্কাল এবং এখানে রয়েছে পাখির কঙ্কাল, এখানে রয়েছে ব্যাঙের কঙ্কাল। দেখেন গাইস ব্যাঙের কঙ্কাল, এবং এখানে গাইস রয়েছে খরগোশের কঙ্কাল। গাইস আমাদের চ্যানেলটা আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমরা সাথে সাথে ভিডিও ছাড়ে এবং আপনারা পান। আমাদের অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো গাইস এখানে আপনারা আসবেন এবং এখানে ঘুরে যাবেন, অনেক সৌন্দর্য উপভোগ করবেন আপনারা। গাইস এখানে রয়েছে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ। গাইস এখানে রয়েছে লাক্ষা কীট, দেখেন গাইস লাক্ষা কীট। গাইস এখানে রয়েছে গাছের জীবাশ্ম, গাছের জীবাশ্ম দেখেন গাইস, এটা হচ্ছে গাছের জীবাশ্ম। গাইস দেখেন অনেক বড় বড় ফড়িং।
নিচে আছে গাইস ডেঙ্গু, গাইস নিচে আছে ডেঙ্গু।
গাইস এখানে রয়েছে মাছি এবং এখানে আরেকটা ই আছে এবং এখানে রয়েছে মশা। দেখেন গাইস। গাইস এখানে আছে বাস্তুতান্ত্রিক খাদ্য পিরামিড। দেখেন গাইস বাস্তুতান্ত্রিক খাদ্যের পিরামিড। গাইস এখানে রয়েছে মাতৃগর্ভে ভ্রূণ থেকে 9 মাস বয়সে শিশুর ক্রম বিবর্তন। দেখেন গাইস, দেখেন গাইস।
গাইস এখানে রয়েছে ইউপাগুড়াল, দেখেন আপনারা। এবং গাইস এখানে একটা মাছ আছে, সামুদ্রিক মাছ।
গাইস,
এবং গাইস এখানে আছে কই মাছ, কই।
কই মাছ আছে গাইস?
গাইস এখানে একটা মাছ আছে, নাম দেওয়া নাই মাছটার।
গাইস
এবং গাইস এখানে আছে খলিশা,
পুলিশ আছে গাইস।
দেখেন গাইস। গাইস এখানে আছে অঞ্জনা।
অঞ্জনা গাইস, এখানে আছে অঞ্জনা। কি
গাইস এখানে আছে সজারু মাছ, দেখেন গাইস সজারু মাছ।
হাজার মাছ।
এবং গাইস এখানে আছে ফ্ল্যাট ফিশ, ফ্ল্যাট ফিশ গাইস দেখেন। গাইস এখানে আছে সেপিয়া। এবং এখানে একটা মাছ আছে, অনেক বড় মাছ। গাইস এখানে আছে পঞ্জিলা। গাইস এখানে একটা চিংড়ি মাছ আছে অনেক বড়।
জি গাইস,
এখানে আছে ফিতা কিমি। গাইস এখানে আছে কাকলাস।
গাইস এখানে আছে কাকলাস।
গাইস এখানে আরেকটা গুইসাপ আছে সংরক্ষিত।
গাইস এখানে আছে
গাইস এখানে আছে ঘড়িয়াল,
গাইস এখানে আছে ঘড়িয়াল।
দেখেন গাইস ঘড়িয়াল।
ঘড়িয়াল।
গাইস এখানে একটা কঙ্কাল আছে, কিসের কঙ্কাল নাম দেওয়া নাই গাইস। গাইস এখানে আছে স্কোপিয়ান, ওই দেখেন গাইস স্কোপিয়ান।
এবং গাইস এখানে আছে বাংলার নাম বা নীলচিতা হাউস পাতা। দেখেন গাইস, নীল চিতা হাউস পাতা। এবং এখানে গাইস আরো মাছ সংরক্ষিত আছে এখানে। গাইস এখানে আছে অনেক ধরনের মাছ সংরক্ষিত। গাইস দেখেন মাছ। গাইস এখানে আছে মানুষের কঙ্কাল, দেখেন। গাইস এখানে আছে ঘাতক ব্যাধি এইডস, শিল্পী সাইফুল্লাহ নবীব। গাইস এখানে রয়েছে মস্তিষ্কের বিভিন্ন অংশের সাধারণ ভূমিকা, দেখেন গাইস। গাইস এখানে রয়েছে আমাদের দেশীয় বানর, দেখেন গাইস। এখানে রয়েছে আমাদের দেশীয় কবুতর, এক জোড়া কবুতর, দেখেন আপনারা। গাইস এখানে রয়েছে সরাল, দেখেন আপনারা। গাইস এখানে অন্য প্রজাতির সরাল আছে, দেখেন। এখানে রয়েছে আমাদের দেশীয় কাক এবং পাখি, টিয়া পাখি আছে, এবং এখানে আছে দোয়েল পাখি। গাইস এখানে রয়েছে বাজ পাখি এবং একটা কাক। গাইস এখানে রয়েছে সরাল, হাঁসের মতো দেখতে, দেখেন গাইস কেমন। রয়্যাল বেঙ্গল টাইগার, দেখেন গাইস কিভাবে হা করে রয়েছে। এখন আপনাদের দেখাবো সবচেয়ে বড় আকর্ষণ, দেখেন গাইস তিমি মাছের কঙ্কাল, 40 তিমি মাছের কঙ্কাল, দেখেন এটা সংরক্ষিত। এবং গাইস এটা বঙ্গোপসাগর থেকে আনা।
গাইস, বিজ্ঞান গ্যালারি আজকের মতো শেষ করা যাক। Tata, bye bye.